ধান টান কাটার কাজ শেষ, অনেকেই কিন্তু নতুনভাবে চারা রোপণ করতেছে। প্রত্যেকটা চারার গোড়াতেই কিন্তু এই যে লতি দেখা যাচ্ছে, এই চারাগুলাতেই মূলত ফলনটা খুবই দ্রুত সময়ের ভিতরে আসে। সেরা মানের চারাটা সংগ্রহ করে নিতে পারেন। মাত্র 2 টাকা পিসেই আমরা এই সকল চারাগুলা ডেলিভারি করতেছি। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আজকেও আমাদের জমি থেকে বেশ কিছু চারা ডেলিভারি করতেছি, যেটা মূলত পুরাতন জমির চারা। যে জমির মাতৃগাছের বয়সটা মূলত 8 মাসের বেশি, সেটাকে আমরা প্রাপ্তবয়স্ক জমি বলে থাকি। আর এই চারাগুলাতেই মূলত ফলনটা খুবই দ্রুত সময়ের ভিতরে আসে, যার জন্যই আমাদের যে নতুন চাষি আছে বা নতুন উদ্যোক্তা যারা আছে তাদেরকে এই বিষয়টা বারবার সতর্ক করার জন্যই দেখেন আমাদের প্রত্যেকটা চারার কোয়ালিটি যদি আপনি একটু দেখেন, প্রত্যেকটা চারার গোড়াতেই কিন্তু এই যে লতি দেখা যাচ্ছে, এটাই হলো যশোরের লতিরাজ কচু। আর লতিরাজের পুরাতন জমির চারা নিলে একটা সুবিধা, মাত্র 1.5 থেকে 2 মাসের ভিতরেই ফলন দেয়, আবার একটানা 8 থেকে 10 মাস পর্যন্ত ফলন দিতে সক্ষম। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারার গোড়াতে লতি দেখতে পারবেন। আর এটাই হলো যশোরের লতিরাজ কচু, যেটা অবশ্যই আপনারা যারা এই চাষটা করতে যাচ্ছেন বা চাষের জন্য পরিকল্পনা করতেছেন অবশ্যই চেষ্টা করবেন এরকম প্রত্যেকটা চারার গোড়াতে লতি আছে কিনা বা আসলেও এটা পুরাতন জমির চারা কিনা, এই জিনিসগুলো জেনে বুঝে তারপরে সংগ্রহ করার জন্য। যেহেতু আমরা এই সকল চারাগুলো মাত্র 2 টাকা পিসেই সারা বাংলাদেশে এখন সুন্দরবন কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করতেছি। এই যে আমাদের আশেপাশের মাঠগুলো দেখতে পাচ্ছেন, ধান টান কাটার কাজ শেষ, অনেকেই কিন্তু নতুনভাবে চারা রোপণ করতেছে। আবার অনেকে আছে যারা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে ধান পাটের পাশাপাশি বা ধান পাট শেষ করে ফসলি জমিটা ফাঁকা অবস্থাতে আছে, তারাই কিন্তু মূলত আমাদের কাছ থেকে নতুনভাবেই চারাগুলা অর্ডার করছিল। আর যেহেতু আজকে আমাদের ডেলিভারি কার্যক্রমটা চলতেছে, আর সরাসরি সকলের উদ্দেশ্যে দেখানো যে আসলে কেমন জমি থেকে আপনি চারাগুলা নেবেন বা নিতে পারতেছেন। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা চারার গোড়াতে ইনশাল্লাহ লতি দেখতে পারবেন। আর এটাই হলো যশোরের লতিরাজ। অবশ্যই আপনাকে চাষটা যদি করতে হয় সঠিক জাত বুঝে, সঠিক বয়সটা বুঝে, আপনার চারার কোয়ালিটিটা দেখে তারপরে মূলত চারাগুলো সংগ্রহ করা উচিত। আমাদের আজকে মূলত এখান থেকে চারা উঠানো, এই যে দেখতে পাচ্ছেন চারা উঠানো প্লাস গাছগুলো পরিষ্কার করা, সমস্ত কাজগুলাই কিন্তু একসাথে চলতেছে। এই যে পুরো লাইন দিয়ে কিন্তু এখানে চারাগুলা ওঠানো।
তা যারা আছেন একেবারে আমাদের নতুন উদ্যোক্তা, চাইলেই কিন্তু নিঃসন্দেহে সেরা মানের চারাটা সংগ্রহ করে নিতে পারেন। মাত্র 2 টাকা পিসেই আমরা এই সকল চারাগুলো ডেলিভারি করতেছি, যেটা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে মাত্র 24 থেকে 48 ঘন্টার ভিতরেই চারাগুলো আপনার হাতে পৌঁছাবে। আর এর পাশাপাশি মাত্র 1.5 থেকে 2 মাসের ভিতরে ফলন, প্লাস একটা না ইনশাল্লাহ 8 থেকে 10 মাস পর্যন্ত পর্যায়ক্রমে প্রত্যেকটা গাছ থেকে আপনি ফলন পেতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের চাষ করতে ইচ্ছুক অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।